ইয়াকুব আলাইহিস সালামের বড় ভাই যুদ্ধের প্রস্তুতি নিতে দেরি করলেন না। যখনই জানতে পারলেন ছোট ভাই ইয়াকুব তার নিজের এলাকায় ফিরে আসছে, কাল বিলম্ব না করে সে 400 জনের সদস্য দল একত্রিত করলেন যুদ্ধের প্রস্তুতির জন্য। সৈন্যদল একত্রিত করার পর রওনা হলেন ইয়াকুব আলাইহিস সালামের উদ্দেশ্যে। অন্যদিকে ইয়াকুব আলাইহিস সালাম তার পরিবারবর্গ, ছেলের সন্তান এবং দাস দাসী পশুপাল নিয়ে ইতিপূর্বে রওনা দিয়েছিলেন কনান শহরে, যেখানে তার শৈশব ও কৈশোর কেটেছিল। ইয়াকুব আলাইহিস সালামের অন্তরে ভয় কাজ করছিল, বড় ভাই কি তার উপর এখনও রেগে আছে কি না। এই বিষয়ে জানার জন্য সে তার নিকট একটি দূত পাঠায়। দূত এসে যখন দেখতে পেল ঈশাও 400 জনের সদস্য দল নিয়ে তাদের দিকে আক্রমণ করতে যাচ্ছে, সঙ্গে সঙ্গে সে ইয়াকুব আলাইহিস সালামকে এসে খবর দিল। ইয়াকুব আলাইহিস সালাম আতঙ্কিত হয়ে গেলেন। ভাবতে লাগলেন, এ তো নিশ্চয়ই যুদ্ধের প্রস্তুতি, তাছাড়া আমার কাছে তেমন সৈন্যদলও নেই, শুধু পরিবার বর্গ এবং কিছু দাস দাসী রয়েছে। রাতের আঁধারে তিনি স্ত্রী ও সন্তানদেরকে আলাদা করে দিলেন, যেন বিপদ এলে সবাই না মরে। তিনি তখন একাকী নদীর ধারে রাত কাটান। এই ব্যাপারে পবিত্র কোরআনে বলা হয়েছে, তিনি একা রয়ে গেছেন। তিনি যখন একাকী অবস্থান করছিলেন তখন মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতারা এসে তাকে শক্তি ও আশ্বাস দেন এবং বলতে থাকেন, আপনি আপনার প্রভু থেকে কখনো নিরাশ হবেন না, মহান রাব্বুল আলামিন সর্বদা আপনার সঙ্গে রয়েছে। এই বলে ফেরেশতা দুজন সেখান থেকে চলে গেল। কিছুক্ষণ পর ইয়াকুব আলাইহিস সালাম দেখতে পেলেন একটি মানুষের মতো প্রতিচ্ছবি সেই নদীর পাশ দিয়ে হেঁটে হেঁটে তার নিকটে আসছে। তার কাছে আসার পর তাকে ডেকে বলছে, হে ইয়াকুব, আমাকে তোমার নিকটে তোমার প্রভু পক্ষ থেকে পাঠানো হয়েছে কুস্তি লড়াইয়ের জন্য। লোকটি সুঠাম দেহের অধিকারী ছিল, দেখতে এতটাও দুর্বল মনে হচ্ছিল না। তার সাথে কুস্তি লড়াই শুরু করলেন। এভাবে সারা রাত পার হয়ে গেল সেই নদীর পাড়ে। সকালে সেই অচেনা ব্যক্তি তাকে ডেকে বলল, এই ইয়াকুব, তোমার নাম এখন থেকে তোমার নাম ইসরাইল, কারণ তুমি মানুষের সাথে নয় বরং আল্লাহর প্রেরিত একটি দূতের সাথে লড়াই ও সংগ্রাম করে টিকে গিয়েছো। পরে তিনি সূর্য ওঠার পরে ইয়াকুব আলাইহিস সালামের তার দাস দাসী গবাদি পশু দিয়ে পাঠিয়ে দিলেন। তার বড় ভাই ইসাউ এর কাছে উপহারস্বরূপ উপহারগুলো দেওয়ার পর তার বড় ভাইয়ের ভাব প্রতিক্রিয়া দেখার জন্য সে দূর প্রান্তে একটি পাথরের পিছনে অপেক্ষা করছিলেন। দূত তার বড় ভাইয়ের কাছে সে উপহারগুলো দিয়ে বলল, হে ঈসা, আপনার ভাই খুব আপনার জন্য এই উপহারগুলো পাঠিয়েছে এবং সে আমাদেরকে বলে পাঠিয়েছে এখন সে আপনার অনুগ্রহ প্রার্থী, দয়া করে আপনি এই উপহারগুলো গ্রহণ করুন। দূতের কথা শুনে ঈসা হতভম্ব হয়ে গেলেন এবং মনে মনে ভাবতে লাগলেন, যার সাথে আমি যুদ্ধ করতে রওনা দিয়েছি সেই উল্টো আমাকে উপহার দিয়ে পাঠিয়েছে। এভাবে ৮-৫ মনে মনে ভাবার পর সে দূতকে বলল, হে দূত, তুমি এই উপহারগুলো ফিরে নিয়ে যাও, তোমার থেকে আমি এগুলো গ্রহণ করব না। যে তোমাকে পাঠিয়েছে তাকে সরাসরি আমার কাছে এই উপহারগুলো নিয়ে আসতে বলো।